বিধানসভা চত্বর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা, রামনবমী নিয়ে পুলিশের বিরুদ্ধে অভিযোগ। আর কি বললেন বিরোধী দলনেতা বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন দুই সিনিয়র এডিটর স্বর্ণালী সরকার এবং ময়ূখ রঞ্জন ঘোষ। স্বর্ণালী এবং ময়ূখ।
দেখো, এই মুহূর্তে স্বর্ণালী খুব নির্দিষ্টভাবে Suvendu Adhikari যে তিনটে পয়েন্ট বললো, এক, রামনবমীর সময় দু কোটি মানুষ রাস্তায় নামবেন এবং সেটাকে ইরিটেট করবার জন্য, একটা সমস্যা ক্রিয়েট করার জন্য রাজ্য সরকার কাজ করছে। দুই, পুলিশ একেবারে যেন হিন্দু বিদ্বেষী ভূমিকায় থাকছে। এবং তিন, সরস্বতী পুজোর সময় যেটা হয়েছে তারই যেন পুনরাবৃত্তি এবার করার চেষ্টা হচ্ছে।
একদমই তাই। এবং Suvendu Adhikari খুব স্পেসিফিক অভিযোগ যেটা করছেন যে বাংলাদেশ থেকে অনুপ্রাণিত হয়ে এখানে ছত্রে ছত্রে একটা অশান্তির আবহ তৈরি করার প্ল্যান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমরা আজকে আবারও দেখলাম, এর আগে দেখলাম ময়ূখ বিধানসভাতে যখন আমরা সরস্বতী পুজো নিয়ে যখন কথা বলতে গেছিলাম Suvendu Adhikari, তাদেরকে আটকে দেওয়া হয়েছিল। আজকে যখন দোল নিয়ে আমরা দেখেছি দোল দোল খেলা, হোলি, সেখানে পর্যন্ত একটা অস্থির অবস্থা তৈরি করা হয়েছিল। পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে সাঁইথিয়া থেকে শুরু করে একাধিক জায়গায় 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 একাধিক কমপ্লেন তৈরি রুজু হয়েছে, অভিযোগ এসেছে, কিন্তু পদক্ষেপ নেওয়া হয়নি। কারা প্রশ্রয় পাচ্ছে, কাদের জন্য প্রশ্রয় দেওয়া হচ্ছে, এবং এগুলো নিয়ে যেটা সাংবিধানিক জায়গা বিধানসভা, সেখানে কেন কথা বলতে পারবে না বিরোধী দলনেতারা, বিরোধী নেতারা কেন তাদের কণ্ঠরোধ করা হবে? এবং বাইরে বেরিয়ে তারা বলছেন, প্রেস কনফারেন্স করে যেটা বললেন খুব স্পেসিফিক, যে এটা একটা ইঙ্গিত, অর্থাৎ পিকচার আভি বাকি হ্যাঁ, এটা শুধুমাত্র ট্রেলার, যে সামনের দিনেও আরো বেশি করে এগুলোকে ইন্ধন দেওয়া হবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করে থাকেন, বিভিন্ন সময় উস্কানিমূলক বার্তা দিয়ে থাকেন। এবারও কোথাও সেই জিনিসটারই পুনরাবৃত্তি হতে চলেছে। সামনে রামনবমী রয়েছে এবং যেরকম তুমি বললে দু কোটি মানুষ রাস্তায় নামবে, দু হাজারের ওপর মিছিল হবে, এবং তার জন্য পুলিশ কি এখন থেকে উল্টো প্ল্যান করা শুরু করেছে? একদিকে সংখ্যালঘু তোষণ, একদিকে উস্কানি, আর অন্য দিক থেকে যাতে সব রকমভাবে অ্যাটাক করা যায়, যারা একসঙ্গে একজোট হচ্ছে হিন্দুরা, তাদেরকে ভাগ ভাগ করা হয়, তাদের উপর আক্রমণ করা হয়, তার জন্য একটা মাস্টার মাইন্ডের মতো একটা প্ল্যান তৈরি করার অভিযোগ করছে Suvendu Adhikari. সেটা কিন্তু এই মুহূর্তে সত্যি অনেক বড় এবং ভয়ঙ্কর অভিযোগ।
তার পাশাপাশি Suvendu Adhikari এতক্ষণ যে কথাগুলো বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। Suvendu Adhikari ঠিক কি বললেন বিধানসভার বাইরে দিলীপ ঘোষ এবং Suvendu Adhikari যে প্রেস কনফারেন্স করলেন, যে সাংবাদিক সম্মেলন করলেন, পুরোটা আরেকবার শুনি।
এটা নতুন করে পালনের ব্যাপার নেই, এটা অনেক বছর ধরেই পালন হচ্ছে। কারণ বাসন্তী পুজো, সেই বাসন্তী পুজো বাংলায় দুর্গোৎসব জগদ্ধাত্রী পুজোর পরে বাসন্তী পুজো কিন্তু অত্যন্ত বাংলায় একটি বড় সনাতনীদের কার্যক্রম। বিষয়টা হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এর আগে রামনবমী উৎসবকে অনেকবারই পুলিশকে দিয়ে বাধা দিয়েছেন, কোর্টে যেতে হয়েছে, এবং মুখ্যমন্ত্রী দু দুবার জয় শ্রীরামের ধ্বনিকে অপশব্দ বা খারাপ শব্দ হিসেবে চিহ্নিত করেছেন। একটা ব্যারাকপুরে জয় শ্রীরাম বলেছিলেন, তাড়া করে গেছিলেন, আপনারা জানেন, বলছিলেন গালি দিচ্ছে আমাকে, জয় শ্রীরামটা নাকি গালি। আরেকবার চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুরে গাড়ি থেকে নেমে জয় শ্রীরাম শুনে আয় আয় আমার সামনে আয়, ওনার সঙ্গে থাকা পুলিশের আধিকারিকদের গ্রেপ্তার করা, শাস্তি দেওয়া, শিক্ষা দেওয়ার কথা বলেছিলেন। স্বাভাবিকভাবে রামনবমী একটি আনন্দের সঙ্গে ধর্মীয় উৎসব সনাতন হিন্দুদের, এই জায়গাটাতে মুখ্যমন্ত্রীর যে ইরিটেশন, তাতেই সমস্যা তৈরি করে। আমরা গতবারে চব্বিশ তেইশে রামনবমীতে পশ্চিম বাংলার তিনটে জায়গায় শান্তিপূর্ণ মিছিলের উপরে জিহাদি হামলা দেখেছি। একটা হুগলি জেলার রিষড়া, হাওড়া জেলার শিবপুর, উত্তর দিনাজপুর জেলার ডালখোলাতে। এবং গত বছর, ওটা তেইশের কথা বলছি, গত বছর মুর্শিদাবাদের শক্তিপুরে এবং আরো বহু জায়গায় রামনবমীতে হামলা আমরা দেখেছি। তেইশের ঘটনা নিয়ে আমার দাখিল করা মামলাতে এনআইএ তদন্ত হয়েছে, পঁচাশি জন এখনো জেলে আছে। মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে পঁচিশ লাখি লয়ারদেরকে দাঁড় করিয়েছিলেন যাতে এনআইএ আটকানো যায়। সুপ্রিম কোর্টও রাজ্য সরকারের পিটিশন সেট অ্যাসাইড করেছেন। স্বাভাবিকভাবে উস্কানিটা আসে রাজ্যের শাসক দল, পুলিশ এবং রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রীর দিক থেকে। তেইশ সালে আপনাদের স্মরণ করিয়ে দিই, মানরেগার টাকার দাবিতে রেড রোডে যে ধর্ণা ছিল দুদিন ব্যাপী, রামনবমীর আগের দিন মুখ্যমন্ত্রী সেখানে প্রকাশ্যে বলেছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ এরা অশান্তি করবে। মুখ্যমন্ত্রী বলেছিলেন কালকে আবার হনুমানরা রাস্তায় নামবে। তিনি হনুমানদের হনুমান বলে ব্যঙ্গ করেছিলেন, আমাদের আপত্তি নেই, আমরা হনুমানের পুজো করি, আজ তো মঙ্গলবার, হনুমান চালিসা পাঠ হয় বজরংবলীর দিন, এবং আজকে অনেকেই নিরামিষ আহারও গ্রহণ করেন আজকে মঙ্গলবার বলে, আমাদের আপত্তি নেই, কিন্তু তিনি ব্যঙ্গ করেছিলেন হিন্দু। সাথে সাথে মুখ্যমন্ত্রী পুলিশকে বলেছিলেন যে দেখে নেবেন রামনবমীর মিছিল যাতে কোনো মুসলিম এলাকা দিয়ে না যেতে পারে। এটা কোনো মুসলিম নেতা বলেননি, কোনো অন্য সম্প্রদায়ের কোন ধর্ম প্রচারক বলেননি। কে বলেছেন? বাংলার মুখ্যমন্ত্রী বলেছিলেন। তাই এবারেও আমরা আশঙ্কা করছি বাংলাদেশের পরে যেভাবে জেহাদিরা উৎসাহিত হয়ে ফালাকাটা থেকে শ্যামপুর পর্যন্ত দুর্গাপূজায় হামলা করেছে, কলকাতার রাজাবাজারে কালী পুজোয় হামলা করেছে, বজবজের নিকাখালীতে লক্ষ্মী পুজোয় হামলা করেছে, কার্তিক পুজোতে বেলডাঙ্গায় হামলা হয়েছে, সরস্বতী পুজোতে যোগেশচন্দ্রে, হরিণঘাটার নগর উখড়া সহ রাজ্যের একাধিক জায়গায় মা সরস্বতীর পুজোতে বাধা দেওয়া হয়েছে। সর্বোপরি দোল পূর্ণিমাতে একশো তেষট্টি ধারা জারি করে ইন্টারনেট সার্ভিস বন্ধ করে বীরভূম জেলার সাঁইথিয়াতে যে কাণ্ড আজও চালাচ্ছে পুলিশ প্রশাসন, সাঁইথিয়া কীর্ণাহারে যে ঘটনা ঘটেছে, তমলুক নন্দকুমার সহ বিচ্ছিন্নভাবে গোটা রাজ্যে যে ঘটনা ঘটেছে, একই ঘটনা রামনবমীতে পুলিশ এবং মুখ্যমন্ত্রী ঘটাতে পারেন। আমরা ইতিমধ্যে একটি পুলিশের প্রফর্মা পেয়েছি, কিভাবে উস্কানি দিচ্ছে দেখুন। আমরা সব জায়গায় বলে দিচ্ছি, এই প্রফর্মা কেউ ফিল আপ করবেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।